খুবসুরাতের ড্রেস, সর্বোচ্চ মানের কোয়ালিটি, সর্বোচ্চ। এটা হচ্ছে যারা 100% যেটা সুইস বয়েল কটনের ড্রেস চান, যে আমি একটা ভালো মানের ড্রেস, সব কিন্তু কাজ করা, এগুলো সব কাজ করা। অনেক সুন্দর একটা ড্রেসের কালেকশন করছি আজকে, অফার প্রাইসে দিয়ে দিব এই ড্রেসগুলো। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা একটা থ্রি কোয়ালিটি, সর্বোচ্চ মানের কোয়ালিটি। অনেক কালেকশন দেখাবো, সকাল সকাল লাইভে চলে আসছি, তো লাইভ চলাকালীন অবস্থায় একটু শেয়ার মেনশন করে দেন। আর এটা হচ্ছে প্যান্টেরও কাজ করা আছে, দেখেন প্যান্টেরও কাজ করা, একটা শেয়ার করে দেন। এই যে দোপাট্টা কিন্তু কাজ করা, দোপাট্টায় কাজ করা পথ করেন। আমি বলবো এই ড্রেসগুলো আপনারা কালেকশন করে ফেলবেন। এই ড্রেসগুলো অনেক সুন্দর, অনেক ভালো মানের ড্রেস, খুব বার মেনশন করে দেন। আয় হায়, এটা কি, এটা কি, এটা ম্যাজেন্ডা কালার মধ্যে কি যে সুন্দর সুন্দর ড্রেসটা আছে, যেটা আমরা মাত্র কত দিচ্ছি, মাত্র মাত্র অফার প্রাইসে দিয়ে দেবো। তার এটা কি 100% কটন, 100% কটন, প্রিমিয়াম কটনের মধ্যে ডিজাইনগুলো দেখেন কত সুন্দর। এটা মনে হয় তিনটা কালার, তাই না? খুবই সুন্দর জামদানি কাজ করা আছে। তো ডিজাইনটা দেখেন তো কত সুন্দর ডিজাইন, মনের মতো একটা প্যান্ট এসেও কাজ করা আছে। দোপাট্টা অনেক গর্জিয়াস।
অনেক গর্জিয়াস ওড়না।
আর টাকা থাকতে পারে, জিনিস মিলাইতে পারবেন না, জিনিস মিলাইতে পারবেন না। বেশ সুন্দর ডিজাইনগুলো দেখেন, এক দেখায় অসাধারণ, এক দেখায়। এটা হচ্ছে ম্যাজেন্ডা সুরাতের একটা বেস্ট একটা কালেকশন নিয়ে আসছে আজকে। কত গর্জিয়াস দোপাট্টা, কত গর্জিয়াস দোপাট্টা, প্রত্যেকটা কালার সুন্দর, আজকে সুন্দর। এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার, খুবই সুন্দর কালারটা, অনেক সুন্দর কালারটা। 2-2.5 হাজার টাকা দোপাট্টা। এটা সেই না কালারটা, ড্রেস কালারটা খানদানি ড্রেস, মানে কত যে সুন্দর, এগুলো পাওয়া যায় না। ড্রেস 1300 টাকা, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইনটা দেখেন। এই যে বর্ডারটা কত সুন্দর, এটা শুধু কাজ না, সর্বোচ্চ মানের কোয়ালিটির কাপড়। 1300 টাকা কি দিচ্ছি দেখেন, দোপাট্টা মনে হচ্ছে একটা শাড়ি, পাঁচটা ধাপে কাজ করেছে, ডিজাইন ফুল অল ওভার কাজ করা আছে, এত সুন্দর কাজ। আরে আমি তো বলবো যে এইগুলা 2-2.5 হাজার টাকা দিয়ে ওই ড্রেস পাবেন না। মেরুন কাজগুলো দেখেন, প্যানেলের কাজ কত গর্জিয়াস দোপাট্টা, মাত্র 1300 টাকা। তো ইনশাল্লাহ আমরা নেক্সট সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সকাল সকাল লোক ওঠে না,
প্রথম লাইভে একটু লোক।
নিচে নামায়, নিচে নামায়।